আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দশমিক ভগ্নাংশের অনুশীলনী ৭-এর খ এর সমাধান করাবো, ৮৭ পৃষ্ঠার প্রশ্নের অঙ্কগুলো। ৪ নং প্রশ্নটা আমরা খেয়াল করি। ১ ইঞ্চি সমান ২.৫৪ সেন্টিমিটার, ৮.৫ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? ওটা কী হবে? ১ ইঞ্চি সমান যদি ২.৫৪ সেন্টিমিটার হয়, তাহলে ৮.৫ ইঞ্চি সমান অবশ্যই বেশি হবে। আর বেশি হলে গুণ খেয়াল রাখবা, যদি আমাদের কাছে যা দিল তার থেকে কমটা চায় তাহলে ভাগ, আর যা দিল তার থেকে বেশি চাইলে হচ্ছে গুণ। এই ট্রিকটা মাথায় রাখবা, তাহলে এটা কী হবে? গুণ হবে। ৫ নম্বর অঙ্কটাও কিন্তু একইভাবে গুণই হবে। একটি গাড়ি ১ ঘন্টায় ৪২.৮ কিলোমিটার যায়, তাহলে ১৫.৫ ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? এটাও গুণ হবে। আমরা খেয়াল করি ১ ইঞ্চি সমান ২.৫৪ সেন্টিমিটার, তাহলে ৮.৫ ইঞ্চি সমান গুণ। আর গুণ করবো এখন আমরা দশমিকের গুণ। দেখো গুণের বেলায় আমাদের দশমিকের কিন্তু কোনো কাজ নাই, দশমিকের কাজ তবে গুণ ফলে হয়। আমরা অ্যাজ ইউজুয়াল গুণটা যেভাবে করি ঠিক একইভাবে গুণ করে নিব। তাহলে দেখো গুণ করলাম, ঠিক ৫ দিয়ে প্রথম তিনটা সংখ্যাকে গুণ করব। ৪ ৫ গুণে ২০-এর ০ হাতে আছে ২, ৫ ৫ গুণে ২৫, ২৫ আর ২ ২৭-এর ৭, হাতে আছে ২, ৫ দুগুণে ১০ ২ ১২। এক সংখ্যার গুণ শেষ, একটা শূন্য বসালাম, পরের ঘর থেকে আমরা গুণা ধরবো। এবার ৮ দিয়ে উপরে তিনটা সংখ্যাকে গুণ করব। ৪ ৮ গুণে ৩২-এর ২, হাতে আছে ৩, ৫ ৮ গুণে ৪০, ৩ ৪৩-এর ৩, হাতে আছে ৪, ৮ দুগুণে ১৬, ১৬ ৪ ২০। এবার আমরা যোগ করলাম। দেখো যোগ করার পরে আমাদের যে যোগ, এবার ফল আসলো গুণফল। তারপরে আমরা এখানে কাউন্ট করব আমাদের ঠিক ভাগ গুণ্য এবং গুণকে কয় ঘর পরে দশমিক আছে। আমরা খেয়াল করি আমাদের গুণে ডান দিক থেকে ২ ঘর পরে দশমিক আর গুণকে ডান দিক থেকে ১ ঘর পরে দশমিক। ঠিক তাহলে আমাদের টোটাল ২ ঘর ১ ঘর মিলে কয় ঘর হলো? ৩ ঘর। আমাদের এখন ডান দিক থেকে ৩ ঘর পরে আমরা দশমিকটা বসাবো গুণফলে। তাহলে ডান দিক থেকে ৩ ঘর পরে বসালে কোথায়? ৫-এর পরে গিয়ে বসে। এবার দশমিকের ডানের শূন্যের কিন্তু কোনো দাম নাই, তাই আমরা শূন্য না লিখে শুধু লিখলাম ২১.৫৯ সেন্টিমিটার। তাহলে ৮.৫ ইঞ্চিতে ২১.৫৯ সেন্টিমিটার। এবার গাড়ির ৫ নম্বর অঙ্ক বলছে একটি গাড়ি ১ ঘন্টায় যায় ৪২.৮ কিলোমিটার, তাহলে ১৫.৫ ঘন্টায় কত কিলোমিটার যায়? গাড়িটি ১ ঘন্টায় যায় ৪২.৮ কিলোমিটার, তাহলে ১৫.৫ ঘন্টায় বেশি যাবে, এজন্য গুণ। দেখো গুণটা পাশে দিলাম। এখন গুণ করার পরে গুণের বেলায় কিন্তু গুণ করতে গেলে দশমিকের কোনো কাজ নাই, দশমিকের গুণও করবো না, দশমিককে জাস্ট যেভাবে আছে সেভাবেই থাকবে। গুণ ফলে গিয়ে আমরা দশমিকটা কাউন্ট করব।
দেখো গুণনেও ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, গুণনেও ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, গুণকেও ডান দিক থেকে এক ঘর পরে দশমিক। তাহলে মোট আমাদের কত হলো? ডান দিক থেকে দুই ঘর, মানে দশমিকের পরে দুই ঘর থাকবে। দেখো গুণফলে ডান দিক থেকে দুই ঘর পরে এনে দশমিক বসালাম, যেহেতু এটা শূন্য, শূন্য লেখার কোনো প্রয়োজন নেই, তাই 663.4 কিলোমিটার। 6 নম্বর অঙ্কটা খেয়াল করো। একটি আয়তাকার জমির প্রস্থ 4.75 মিটার এবং দৈর্ঘ্য 12.8 মিটার। জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেওয়া আছে আয়তাকার জমির প্রস্থ 4.75 মিটার এবং আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 12.8 মিটার। আমরা জানি যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে এবং আয়তাকার, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দৈর্ঘ্য 12.8, প্রস্থ 4.75 গুণ করলাম আমরা। এখানে ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক, এখানে এক ঘর, তাহলে মোট গুণফলে ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক হবে, আর যেহেতু আটের পরে দুটি শূন্য, শূন্য দুটি উঠে যাবে, 60.8 বর্গমিটার। এখন আমরা 7 নম্বর অঙ্কটা খেয়াল করি। রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। রেজার ওজন থেকে তার ভাইয়ের ওজন হচ্ছে 0.8 গুণ আর তার বাবার ওজন হচ্ছে 1.6 গুণ। এখন আমরা রেজার ভাই এবং বাবার ওজনটা নির্ণয় করব। দেওয়া আছে রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাইয়ের ওজন, তাহলে তার ওজনের 0.8 গুণ, তার মানে তার ওজনের সাথে 0.8কে গুণ করলে আমরা রেজার ভাইয়ের ওজন পেয়ে যাব। দেখো 36.5 গুণ, আর যেহেতু এটা এক সংখ্যার গুণ তাই পাশাপাশি গুণ করছি, আর এখানে যেহেতু দশমিকের পরে ডানে শূন্যের দাম নেই তাই শূন্যটা উঠাই দিলাম, 29.2 কেজি। তার বাবার ওজন হচ্ছে তার ওজনের 1.6 গুণ, তাহলে তার ওজনের সাথে 1.6 গুণ করলেই তার বাবার ওজন বেরিয়ে যাবে। এবার গুণ করার পর আমরা পেলাম কত? 58.40। এটা গুণটা করা হয়েছে পেজে, তোমরা গুণটা কিন্তু পাশে অবশ্যই করে নেবা। 58.4 কেজি। তার ভাইয়ের ওজন 29.2 কেজি এবং তার বাবার ওজন হচ্ছে 58.4 কেজি। আশা করি সবাই বুঝতে পেরেছ। আল্লাহ হাফিজ।